পাশে ইতিমধ্যে কল্যাণী পৌরসভার পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রয় চৌধুরী, তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। কচিকাঁচারা পেছনেই আছে, আমি কথা বলে নেব। স্যার, এই বিষয়টা আজকে জানতে চাইবো। আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতি আমরা স্মৃতিচারণা করছি, আজকে আমরা ডক্টরস ডে পালন করছি এবং দেখতে পাচ্ছি ছোট ছোট শিশুরা তারা এখানে উপস্থিত রয়েছে। আজকের এই বিশেষ দিনে এই নতুন যৌবনের দূত আমাদের যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে কি বার্তা দিতে চাইবে?
আসলে সব বার্তাই তো নিজেকে উপলব্ধি করতে হয়। শিশু যে বার্তা নেবে মুখে বলে যাওয়াটাই শেষ নয়, তাকে সেই আদলে তৈরি করতে হবে। ওরা এসেছে আজকে এখানে ডক্টর বিধানচন্দ্র রায়ের ওপর কুইজ কন্টেস্টে। থাকতে যদি প্রথম থেকে শুনে অবাক হয়ে যেতে, এমন এমন তথ্য কেউ জানেই না, ওদের ঠোঁটস্থ, সময় নিচ্ছে না বলছে। এটাই বুঝতে পারছি যে বিধান রায় কল্যাণীর বুকে এখনো জীবিত আছেন, জীবন্ত একেবারে। এই শিশুরা বিধান রায় সম্পর্কে যে তথ্য সংগ্রহ করেছে, আমরা যে আজকে বিধান রায়ের জীবনী নিয়ে যে কুইজ করেছি, এটাই তার সার্থকতা। আর বিধান রায়ের জন্মদিনে তার প্রতি অঞ্জলি, তার নিজস্ব কীর্তিগাথা ইতিহাস, তাকেই গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো আহুতি করা, তার যে অবদান, তাই তাকে আমরা যে মনে রেখেছি প্রতি মুহূর্তে সেটাই স্মরণ করিয়ে দিতে চাই। আমরা তোমাকে ভুলিনি, তোমার কীর্তিগাথা অতীত কল্যাণীকে তো সমৃদ্ধ করেইছে, বাংলাকে বরেণ্য করেছে বিশ্বের দরবারে। তাই আমরা এই দিনটি বৃক্ষরোপণ করেছি, কুইজ কন্টেস্ট করছি, বিভিন্ন যে প্রতিকৃতি আছে তাতে মাল্যদান করেছি, বিধান রায়ের ওপরে আলোচনা করছি। আবার বলি, ওর ঘটনাবলী দিয়েই ওকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আজকে ডক্টরস ডে, মানবেন এই ডক্টরস ডেটায় বিধান রায়ের কাছে একটা বিশাল জিনিস। যিনি ডাক্তারি হয়ে থাকতে পারতেন, সমাজসেবায় আসার প্রয়োজন ছিল না, কিন্তু না, তিনি এসেছেন সমাজসেবায়। সমাজকে তৈরি করতে না পারলে চিকিৎসা শাস্ত্রে তার যে জ্ঞান বৃথা হয়ে যাবে। তাই বিধান রায় সমস্ত জায়গায় শুনছিলেন, একটু আগে একটা প্রশ্ন ছিল যে মতিলাল নেহেরুর যে শব্দ যে যাবে যেটাতে, সেই কফিনটা তৈরি করেছিলেন বিধান রায় আর্কিটেক্ট ঢঙে। অর্থাৎ যেখানে হাত দিয়েছেন সেখানেই ফুল ফুটিয়ে দিয়েছেন। তার প্রতি আমাদের সশ্রদ্ধ শ্রদ্ধা নিবেদন। মনে রাখবেন, আজ তার মৃত্যুদিনও বটে, কিন্তু বিধান রায় জন্মদিনটাকে মৃত্যুদিনটাকে জন্মদিন দিয়ে ঢেকে রাখতে চান। তাই রবীন্দ্রনাথের ওই কবিতাটা বোধহয় বিধান রায়ের ক্ষেত্রে সার্থক। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যুর চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।